চালের দাম তো বাইরা গেছে, তেলের দামও কম না, আগের থিকা একটু একটু কমায় কমায় খাও না।
আমার খাওয়া দেখলে তোমার পরাণে কি সয় না, আমি কি সব একাই গেলি তুমি কি গেল না?
আমি তোমার মতো না অত খাইতে পারি না, আমি তোমার মতো না অত খাইতে পারি না, অল্প কইরা হইলেও চলে। তোমার তো লাগে বড় বলে বউরে, তোমার তো লাগে বড় বলে। হরে বউটাই আমার কেমন যেন ঝগড়াটা করে বেশি, আমারে দয়াল কইরা নিজে নিজে খায় বেশি। বিয়ার দিনে ভাই বেড়াদার কইছে একটা কথা, ভাই বউরে কিন্তু মাঝে মাঝে দিয়া রাইখো ছাচা।
শেষা কি আর এতই সোজা চাইলেই দেওয়া যায়, কোটের উকিল চাকরি করে আমার খালতো ভাই।
তোর খালতো ভাইয়ের ভয়ে আমি তোরে কিছু কই না, যে ব্যবহার করিস রে তুই পরাণে আর সয় না। এমন বউ থাকার চেয়ে, এমন বউ থাকার চেয়ে না থাকাটাই ভালা রে, না থাকাটাই ভালা। কয়দিন তোমার থাকা লাগে বাপের বাড়ি যাইয়া, এক বেলা খাইয়া থাকি আর দুই বেলা না খাইয়া।
কত কইলাম কিস্তির উপর ফিরি জানো ঘরে, রান্না করে রাইখা যামু খাইবা গরম করে।
নগদ টাকায় আনলে ফ্রিজ বিশ হাজার কম করে, কিস্তির উপর আনলে ফ্রিজ তিরিশ হাজার পরে।
কিস্তির ঘরে জমা আছে সঞ্চয় কিছু পামু, তুমি যদি দশ হাজার দাও মায়ের কাছে চামু।
ছাগল একটা আছে বাড়ি বেচা দিমু আজি, মায়ে কিছু দিলে টাকা আমি কিন্তু রাজি।
এখনই যাও ছাগল নিয়ে বিক্রি করতে তুমি, ফোন করে চাইতাছি টাকা মায়ের কাছে আমি।
ঘরে আমার কাঁচা পিরিত পাকতে দিল না।
পাকবো কেমনে, সবসময় ঝগড়া করো। তোমার পিরিত পচাই ধরবো তাও পাকতো না।
পচাই ধরবো না, পচাই ধরলে আমিও ফালাই দেবো বাগানে।